চীন এখন বিটকয়েনে বিশাল সমুদ্রে নেমে পড়েছে। ভারত নিজেদের ডিজিটাল আইএনআর স্টেবল কয়েন এবং ব্লক চেন প্রজেক্ট নিয়ে ক্রিপ্টো লিগ খেলায় মেতেছে। পাকিস্তান বিশ্বের অন্যতম সেরা ক্রিপ্টো অ্যাপ বাইন্যান্স সিজেডের সঙ্গে তাদের ফাইন্যান্স টিমে নেমেছে। আর ভুটান সরকারিভাবে বিটকয়েন মাইনিং করছে। দুনিয়া যখন ক্রিপ্টো নিয়ে অর্থনৈতিক শক্তি করছে, আমরা তখন ভাবি বিটকয়েন মানেই স্ক্যাম, পাচার। এই দেশের নীতিধারকরা এখনও বোঝে না যে কয়েনকে অপরাধী ভাবা হয় তার দাম এখন একটা বিটকয়েনের প্রায় এক কোটি নব্বই চল্লিশ লক্ষ অলমোস্ট। একদিন ইন্ডিয়া বৈধ দেবে, কিন্তু তখন হয়তো বিটকয়েন দশ কোটি হবে। দুনিয়া তখন ক্রিপ্টো ব্যাংক চলবে, আর আমরা ভাববো এই কয়েনটা আসলে কি, right? So welcome to Crypto Bani. যারা ক্রিপ্টো বানি চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আজকে তোমাদেরকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমরা কিভাবে ক্রিপ্টোতে লাভ করবে, কিন্তু সবাই টেকে না, কারণ মার্কেট ক্র্যাশ হলে প্রজেক্ট না, মানুষ ফোল্ড হয়ে যায়। দেখো, এই গেমটা শুধু চ্যাট বা প্রাইস বুঝে জেতা যায় না, ঠিক আছে? এখানে জেতে ওরা যারা নিজেদের ইমোশন কন্ট্রোল করতে পারে। মার্কেটে টোয়েন্টি পার্সেন্ট নামলেই যারা সেল না করে মাইন্ড কুল রেখে প্ল্যান করে, ওরাই পরে বিলিনিয়ার হয় বা মিলিনিয়ার হয়। বুলরানে তারা মিলিনিয়ার হয়। দেখো, ক্রিপ্টোতে টিকে থাকতে গেলে তিনটি জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে তোমাদেরকে মোটিভেশন, শর্ট মোটিভেশন তোমাদের মধ্যে রাখতেই হবে, পেশেন্ট রাখতেই হবে, রিস্ক ম্যানেজমেন্ট, কনভিকশন তোমাদেরকে রাখতেই হবে, এই কটা। আর কি, ক্রিপ্টোতে সবাই লাভ করে কিন্তু সবাই টেকে না, একটা জিনিস মাথায় রাখবা, কারণ মার্কেট ক্র্যাশ হলে প্রজেক্ট না, মানুষ ফোল্ড হয়ে যায়। কিন্তু এই জিনিসটা একটা জিনিস মাথায় রেখো যে মার্কেটে সবাই কিন্তু প্রফিট করে বেরোতে পারে না, সো সবারই মধ্যে সেই পেশেন্টটা নেই। মার্কেট টোয়েন্টি পার্সেন্ট নামলেই যারা সেল না করে মাইন্ড কুল রেখে প্ল্যান ফলো করে, ওরাই পরে বুলরান বা মিলিনিয়ার হয়। ক্রিপ্টোতে তুমি যতবার প্যানিক করবে ততবার শিখবে। লস মানেই শেষ না, এটা হলো লেসন।
সো তোমাদেরকে বোঝাতে পেরেছি। সো নেক্সট টাইম Market নিচে নামলে stop panic, start learning, remember patient builds portfolio, panic destroyed. একটা জিনিস মাথায় রাখবা, প্যানিক হলেই তুমি শেষ। পেশেন্ট তুমি নিজের মধ্যে রাখো, দেখবা তুমি প্রফিট করতে পারবে। আর একটা জিনিস এখানে তোমাদেরকে ভাবলে হবে না, আমি একটা জিনিস দেখেছি, যারা এই মার্কেটে আসে, হয় যারা প্রচুর ঋণগ্রস্ত, ভাবে আমি রাতারাতি কোটিপতি হব, দেখা গেল সব হারিয়ে ফেলে। আর এক ধরনের লোক হচ্ছে যারা ভাবে আমরা এখানে ইনকাম করতে এসেছি বা এটাই আমাদের জীবন, তারা অল্প অল্প করে করে, তারাই প্রফিটটা এখানে মুখটা দেখতে পায়, ঠিক আছে? প্রথম শ্রেণীর মানুষ পুরো একদম ডুবে শেষ হয়ে যায়। সো চলো, যদি কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই জানিও। Thank you, all the best.